বাণিজ্য মেলা মানেই হচ্ছে ব্যাপক পরিমাণ বিনোদনের জায়গা। তো সেখানে রয়েছে এরকম পাঞ্চ একটা মেশিন, যেটাতে পাঞ্চ করার পরে 999 যদি উঠানো যায় তাহলে কিন্তু একটা পুরস্কার পাওয়া যাবে। তো আমিও কিন্তু চলে গিয়েছি পাঞ্চ করার জন্য, দিব্যি একটা পাঞ্চ করে দিয়েছি। আমি জানি না আসলে আমার পাঞ্চ কত দূর যাবে, তারপরেও কিন্তু মোটামুটি 800 অতিক্রম করেছে এবং দ্বিতীয় পাঞ্চ যখন করেছি তখন 900+। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জয়পাড়ায় অনুষ্ঠিত বাণিজ্য মেলা একেবারেই আমার নাকের ডগায়, যার কারণে আমি কিন্তু মাঝে মধ্যেই সেখানে যাই। তো সেখানকার ছেলেদের সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পাঞ্চ মেশিন, যেটাতে একটা পাঞ্চ করতে 20 টাকা পে করতে হয় এবং যদি পাঞ্চ করার পরে 999 পর্যন্ত উঠানো যায় তাহলে 50 টাকা রিটার্ন পাওয়া যায়। ছেলে মানুষ বলে কথা, প্রত্যেকের মধ্যেই কিন্তু চমৎকার একটা জিদ কাজ করে যে আমি কিন্তু পাঞ্চ মেরে একেবারে ভেঙে চুরে ফেলবো। মেলায় গিয়ে সেরকমই একটা অবস্থা দেখতে পেলাম, ব্যাপক মানুষের জড়ো, প্রত্যেকেই ইয়াং জেনারেশন। এই ছেলেটা কিন্তু দিব্যি শক্তি দিয়ে পাঞ্চ মারার পরে প্রথমবারে কিন্তু কাউন্টেবল বন্ধ হয়ে গিয়েছিল, দ্বিতীয়বার কাউন্ট করা শুরু হয়েছে। একেবারে ছোট থেকে বয়স্ক পর্যন্ত সবাই কিন্তু এখানে পাঞ্চ করার জন্য আসতেছে। আমিও কিন্তু সেখানে গিয়েছি আমার ছোট ভাই ব্রাদার যারা ছিল তাদের সাথে। এখন ওদের বলতেছিলাম যে তোমরাও পাঞ্চ মারো, আসো। অবশ্য 20 টাকা দিয়ে পাঞ্চ মারা, একটা পাঞ্চ মাত্র 20 টাকা, সেটা কিন্তু সাময়িক সময়ের জন্য বেশি হয়ে যায়। আমার মনে হয় 10 টাকা হলে ভালো হতো। আর তথাপিও আমরা আসলে টাকার দিকে তাকাই না, কারণ পুরুষ মানুষ, আমাদের ভিতরে যে জিদটা কাজ করে সেটা হচ্ছে এটাকে এক পাঞ্চে ভেঙে ফেলতে হবে। ভেঙে ফেলা তো আর সম্ভব নয়, যেহেতু লোহার জিনিস। তো আমরা সেখানে গিয়ে সবার আসলে পাঞ্চগুলো দেখতেছিলাম আর একটা অভিজ্ঞতা নিচ্ছিলাম যে আসলে কে কত দূর পারে অথবা আমরাই বা কত দূর পারবো। এই যে এদের দেখতে পাচ্ছেন, এরা কিন্তু শরীরের পুরো শক্তি দিয়ে পাঞ্চ করেছে, তারপরেও কিন্তু তারা 999-এর যে একটা স্কোর সেটা কিন্তু স্পর্শ করতে পারেনি। আমরাও আসলে চিন্তা করতেছিলাম যে আমরা কি পারবো কিনা। তবে হ্যাঁ, ভিতরে একটা প্রতিজ্ঞা কাজ করতেছে, পারতেই হবে। যেই প্রতিজ্ঞার বহিঃপ্রকাশেই সবাই কিন্তু আমাকে বলতেছিল ভাই আপনি মারেন। আমি বললাম যে না, আপনি যেহেতু আমাদের সাথে মেহমান, তন্ময়ের সাথে আসছে, তো আপনি কিন্তু আগে মারেন। তিনি কিন্তু একেবারেই নার্ভাস ফিল করতেছিলেন যে আমি কতদূর পারবো কি, আমাকে নিয়ে হাসি ঠাট্টা হবে কি না। আসলে হাসি ঠাট্টা হবার কোনো কারণ নেই, আমি তাকে বারবার জোর করতেছিলাম ভাই আপনি যান, কিন্তু সে কিন্তু আসলে যাইতে একেবারেই চাচ্ছিল না। তারপরে বললো ভাই আপনি যান। তন্ময়কে বেশ কয়েকবার বললাম, তন্ময়ও যাবে না। আমার সাথে ছিল ইসমাইল, সে কিন্তু ক্যামেরা নিয়ে ধরে আছে, সে পরে মারবে, বা সেও কিন্তু আসলে মারতে চাইছে না, কেননা এখানে একটা মান সম্মানের বিষয়। এত পাবলিকলি একটা স্পেসের মধ্যে যদি এরকম জোরে একটা পাঞ্চ করে আর সেটা যদি 200-300 অতিক্রম না করে, তাহলে সবাই বলবে যে কী রে, তুই কি পুরুষ মানুষ নাকি, তোর মধ্যে কি এতটুকু আসলে শক্তি নেই? আসলে এখানকার এই অবস্থায় সবথেকে বেশি শরমের কারণ হচ্ছে আশেপাশে কিন্তু ব্যাপক মহিলারা তাকিয়ে থাকে যে এই ছেলেটা পাঞ্চ করবে, দেখি কত দূর উঠাতে পারে। তখন কিন্তু অনেকের মধ্যে একটা নার্ভাসনেস কাজ করে, আবার অনেকের মধ্যে চলে আসে ব্যাপক শক্তি যে আমি কিন্তু এখানে দেখিয়ে দিব, এখানে যত মেয়েরা বা পুরুষ মহিলা যারাই আছে না কেন সবাইকে আমার শক্তি আমি শো করে দেবো। তো সেই শক্তি শো করার একটা প্রতিযোগিতা চলতেছিল সেখানে। এখানে কিন্তু আবার যারা চলে আসে বাচ্চা থেকে বয়স্ক, তারা কিন্তু একে অপরের সাথে বাজিও বাঁধে যে আমি কিন্তু এই 99 বা 999 স্কোরটা অতিক্রম করবই। অনেকে পারে, অনেকে পারে না। অনেকে পারে বলতে একেবারেই শতকরা দু একজন হয়তোবা। তো এটা নিয়েও আসলে জনমনে প্রশ্ন রয়েছে যে মেশিনটা কি আদৌ ভালো, কেননা আমরা যে পাঞ্চ মারি এই পাঞ্চে তো একেবারে ভেঙে চুরে যাওয়ার কথা, সেখানে মাত্র 999 অতিক্রম করতে পারে।
অতপর অনেক ভাবনা চিন্তার পরে সবাই বললো, ভাই আপনিই যান। তো আমি বললাম, যেহেতু আমি তোমাদের সব থেকে বড় আর আমি যেহেতু সিনিয়র, তো আমি তোমাদের আসলে একটু সাহস যোগাই, আমি পারি বা না পারি। তো আমি চলে গেলাম পাঞ্চ মেশিনে, ধম করে একটা পাঞ্চ মেরে দিলাম। বিশ্বাস করেন, যেই পাঞ্চ মেরেছিলাম ওইটা যদি কারো মাথায় বা কারো শরীরে মারা হতো তাহলে তার মনে হতো যে প্রায় 5 মনের একটা ঘুষি আমার শরীরে পড়েছে। তারপরেও আমার দুঃখজনক বিষয় হচ্ছে সেখানে 999-এর স্কোরটা আমি অতিক্রম করতে পারিনি। অতপর চলে আসলো তন্ময়ের পালা। তন্ময় কিন্তু মোটামুটি আসলে নিজেকে শো করানোর জন্য প্রস্তুতি নিয়েছে এবং বাম হাতে একটা পাঞ্চ মারবে। আমরা বিশেষ করে জানি বাঁ হাতি যারা, তাদের কিন্তু শক্তির পরিমাণ থাকে অনেক বেশি। তো সে কিন্তু পুরো শক্তি দিয়েই মেরেছে এবং আমরা সবাই স্কোর বোর্ডের দিকে তাকিয়েছিলাম যে স্কোরটা আসলে কত দূর উঠে। স্কোর কিন্তু একেবারে দ্রুত গতিতে উঠতে উঠতে 800 অতিক্রম করে ফেলেছে। এই 800 অতিক্রম করা স্কোর কিন্তু তন্ময়ের মোটেই চয়েস হয় নাই। যদিও পাঞ্চ প্রতি 20 টাকা করে দেয়া লাগে আমাদের, তারপরেও আমরা নিয়ত করেছি আবার পাঞ্চ মারবো, 900 বা 999 আমাদের উঠাতে হবেই। যেই কথা সেই কাজ। এরপরে চলে আসলো তন্ময়ের সাথে যে আমাদের মেহমান রয়েছিলেন, মানে মিয়া ভাই, তিনি হয়তো তন্ময়ের পরিচিত, বাট আমার খুব একটা পরিচিত না। আমরা অবশ্য হাসাহাসি করতেছিলাম আর তাকে পাঠিয়েছি যে আপনি এবার পাঞ্চটা মারবেন, আপনার পাঞ্চ দেখবো আমরা কত দূর হয়। আর আমরা নিজেদের মধ্যে একটা কনফিডেন্স জোগাড় করতেছিলাম যে এরপরে যে মাইটটা দিব সেটা কিন্তু একেবারেই 999 স্কোর অতিক্রম করবই, বা আশেপাশে যারা আছে তাদেরকে তাক লাগিয়ে দিব। তো যেই কথা সেই কাজ, এই চিন্তাভাবনার ফলেই কিন্তু তন্ময় আবার চলে গিয়েছে যে আমি আবার মারবো। যেহেতু প্রথমটা আমি একটা মানে স্বস্তি ফিল করেছি, দ্বিতীয়বার এই যে দেখেন এবারেরটাও এত স্পিডে মেরেছে, ও মনে মনে ভাবতেছিল হয়তো ওর সামনে ওর শত্রু দাঁড়িয়ে আছে, মানে চিরশত্রু, যাকে সাথে বা সামনে পেলে যেই স্পিডে ঘুষি মারতো, মানে যেই স্পিডে পাঞ্চ করতো সেটাই ও মেরে দিয়েছে, যার ফলে কিন্তু এটা 844 পর্যন্ত স্কোর গিয়ে অতিক্রম করেছে। এবার একটু স্বস্তি ফিল করতেছে যে 844 যেহেতু উঠেছে, 999-এর স্কোরটা অতিক্রম করাটাও খুব একটা কঠিন হবে না। তারপরে আমরা যেহেতু বেশ খানিকটা সময় ওখানে দাঁড়িয়ে যারা যারা পাঞ্চ মারতেছিল বা যারা যারা পাঞ্চ করেছে তাদেরটা দেখেছি, কেউ কিন্তু আসলে 999-এর স্কোর অতিক্রম করতে পারেনি। অতঃপর আমি আবার চলে গিয়েছি সেখানে পাঞ্চ মারতে, আমার দ্বিতীয় পাঞ্চ, এটা কিন্তু বেশ খানিকটা উপরে ওঠার কথা, যেটা কিন্তু আমি একেবারেই একটা বিশ্বাস নিয়ে গিয়েছিলাম। ওই যে দেখেন 909 পর্যন্ত উঠিয়ে ফেলেছি, যদিও আসলে তন্ময়ের থেকে একটু বেশি, বড় ভাই হিসাবে তো একটু এতটুকু দরকার ছিলই, ওদের কাছে একটা মান সম্মানের বিষয় আছে না, যেটা কিন্তু আমাকে বজায় রাখতেই হতো। যাই হোক, মেশিন কিন্তু আমার ভরসাটা রেখেছে। যদিও আমরা লম্বা একটা সময় ওখানে দাঁড়িয়ে থাকার পরেও কিন্তু হতাশ হয়ে ফিরতে হয়েছে যে আমাদের মধ্যে এমন কোনো ফিটনেসওয়ালা কোনো ব্যক্তি ছিল না যিনি 999-এর স্কোরটা অতিক্রম করবে বা করেছে।